ভাবি আপনারা কয়বার বাপ ডাকছে এটা আপনি খালায় কইবেন।
এখন কয় আপনিও তো স্ত্রী লইছেন, হ্যাঁ আপনারে বাবা কয়, আমারে বাবা কেমনে কইব, আমি তো আরে মুরিদ করতারি নাই।
মিশা কথা কওয়ার তো আজকে কোনো কায়দা নাই, কারণ ভাবি তো সাথেই আছে, আবার সাথে নাতিনও আছে।
হ্যালো,
আপনি খালি দাঁড়ায় বলবেন যে ভাবি আপনারা কয়বার বাপ ডাকছে।
কি একটা ঝামেলা যে পড়ছি। দেখেন, আবিধানিক মতে আমি আগেই বলছি, বাবা শব্দের অর্থ হলো দেবতা। আর এই বাবার শব্দটা বাংলা না, পার্সি। যেহেতু পারস্যের মানুষ এই দেশে ইসলাম প্রচার করেছেন, এই জন্য এই ভাষাটা এখন আমাদের সাথে মিশে বাংলা হয়ে গেছে। এই না না, এখন ওই জ্বরে কই হেরা কোক, ছোট ছোট কথা কোক, তুই কইস না। তো খাজা বাবার দুই স্ত্রী, খাজা বাবারে বাবা কইতো কিনা, দুই স্ত্রী বায়াত হইছে খাজা বাবার কাছে। তো এখন খাজা বাবা দুই স্ত্রীর কাছে দেবতা, দেবতা মানে বাবা, কি কন? এখন কয় আপনিও তো স্ত্রী লইছেন, হ্যাঁ আপনারে বাবা কয়, আমারে বাবা কেমনে কইব, আমি তো আরে মুরিদ করতারি নাই। বুঝলেন নি? মাঝে মাঝে কই কত মানুষ আহে আমার কাছে, পীরের মতো জানে, পীরের মতো মানে, হ্যাঁ বাবার আসনে বসাইছে, তাই তুমি দি ওই গুরুত্বটা দেও না। আমারে কয় ওরা তো চিনে না, এর লেগে এরম করে, আমি তো তোমারে চিনি। ঝামেলা। তো এখন একটা প্রশ্ন তিনি করলেন যে খাজা বাবায় ভারতবর্ষে আসে নাই, আসার আগেই খাজা বাবার ছবি এক ব্যক্তি পুরো ভারতবর্ষে অঙ্কন করে দেয়ালে দেয়ালে টানাইয়া রাখলেন? এটা খাজা বাবাকে না দেখে তার ছবি কিভাবে অঙ্কন করলেন? এই হলো তার জিজ্ঞাসা। দেখেন, পৃথ্বীরাজ, তারা হলো দুই ভাই, পৃথ্বীরায় খারা রায়। খারা রায় ছিল দিল্লির শাসনকর্তা আর পৃথ্বীরায় ছিল আজমিরের শাসনকর্তা। তো এই পৃথ্বীরায় আর খারা রায়ের যে মা, এই মা আবার কিছু টোটকা নাটকা জানত, অর্থাৎ জ্যোতিষ বিদ্যায় পারদর্শী ছিল। সে তার জ্যোতিষবিদ্যার মাধ্যমে জানতে পারছিলেন একজন মুসলমান ফকির এই ভারতবর্ষে এসে তার সন্তানদেরকে হত্যা করবে, তাদের রাজ্য কেড়ে নিবে, তাদেরকে ছিন্ন ভিন্ন করে ফেলবে। এই জন্য বারবার দুই সন্তানকে পৃথ্বীরাজের মা সাবধান করেছিলেন এবং সেই জ্যোতির্বিদ্যার বলে নিজেই একটি ছবি অঙ্কন করে পৃথ্বীরাজকে দিয়েছিলেন। পরবর্তীতে ওই ছবিকে বহু কপি করে এই যে পাঞ্জাব লাহোরের যেই বর্ডার, এদিক দিয়ে পৃথ্বীরাজ টানাইয়া রাখলেন যে এই ব্যক্তিকে পাইলেই তোমরা আমারে খবর দিবা। এই জন্য তখন ক্যামেরার সিস্টেম ছিল না, তখন এইভাবে ছবি আঁকতো এবং এইভাবে ছবি আঁকাটা অনেক প্রাচীন পদ্ধতি, অনেক প্রাচীন পদ্ধতি এই ছবি আঁকাটা। যাক, তার জবাব করলাম। একটা গান আগে করি, তারপরে দেখি কি জিজ্ঞেস করা যায়, কি করা যায়। তুই লিখে রাখছিস? কই গেছে? এই বরাবিল আব্দুল কাদের জিলানির যারা ভক্ত তারা 11 শরীফ করে।
তারা 11 শরীফ করে। আর এই 11 শরীফটাই আল্লাহর নবী করত, ওইটার নাম ছিল গেয়ারবি শরীফ। ভালো করে মনে রাখবেন, নাম কি আছিল রে? গেয়ারবি শরীফ। আর বড় পীর করত 11 শরীফ। এই গেয়ারবি শরীফ যা, 11 শরীফ তা। আমার দাদি, আমার দাদা, হ্যাঁ, আমার দাদা গোলাম আলী ব্যাপারী, আমার দাদি সবুরন্নেসা, হ্যাঁ, ওই এই 11 বড় পীরের ভক্ত ছিল, এরাও 11 শরীফ করত, যেটা পরবর্তীতে আমার চাচায়ও যতদিন জীবদ্দশায় এই পৃথিবীতে এই 11 শরীফ সে করে গেছেন। এটা এখনো করে, কিন্তু সেই এই মাধুর্যতা, হ্যাঁ, সেটা নাই, এখন ম্লান হয়ে গেছে। এই 11 শরীফ করে হইল প্রতি চন্দ্র মাসের 10 তারিখ দিনগত রাত্রে, অর্থাৎ চাঁদের 11 তারিখ। আর তাতে বড় পীরের 11টার নাম লাগে। আমি জানতে চাই 11টার নাম লাগে কেন? গেয়ারবি শরীফ অর্থ কি আর 11 শরীফ অর্থ কি? এটা কেন নবীর পরে আর কেউ পাইল না, এটা বড় পীরে করে আর নবী করত, এর কারণটা কি? তুই হিগে যাবি, আর কেউ লোকে গানে গেলে হিগে দিবি, বুঝলে? ও হইলো আমার লগে বাঁশি বাজায়, আর ওই শিখে, শিখার পরে অন্য বয়তির লগে গানে গেলে আবার 500-1000 টাকা লয়, হিগাই দিছি, এলো বাড়তি টাকা। হ্যাঁ, কারণ ওর বাড়ি কুমিল্লা, তো কুমিল্লার মানুষ একটু ভালো হয়, একটু বুদ্ধিমান হয়। ধর একটা গান গাই, এরপরে বিচ্ছেদ গাই না।
বসে আসতে মানে আনতে হলেও কিন্তু সময় লাগে, আর এটা তো যন্ত্র, যন্ত্রটাও সেটিং করতে যারা সঙ্গীত প্রিয় শিল্পী যারা, একটু সময়ের ব্যাপার। নতুন বেহালা, এত দামের বেহালা আমার জীবনে আজকে প্রথম বাজাইলাম আমার ভাইয়ের উসিলায়। যাক, তো আমার যাহা কথা ছিল চমৎকারভাবে সুন্দরভাবে জবাব দিয়ে আমার কাছে মারাত্মক করে একটি প্রশ্ন করেছেন।
সে প্রশ্নটি হলো, আমার রাসূল করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতো না, তিনিও একটি মাহফিল করতেন, গেয়ারব শরীফ যাকে বলা হয়, আর আমার বড় পীরের নামে করা হয় 11 শরীফ। গেয়ারব শরীফের অর্থ কি, এটার জবাবটা আগে দেই, তারপরে বড় পীরেরটা দেই। গেয়ারব শরীফ আমার দয়াল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি করত মাওলা আলী করিমুল্লাহ ওয়াজুর নামে, ইমাম হাসান হোসেনের নামে, মা ফাতেমা তো জোহরার নামে, তার সাহাবিদের নামে, তার উম্মতের নামে তিনি একটি মাহফিল করত, যে মাহফিলের নাম হলো গেয়ারব শরীফ। আমার দয়াল নবী যে মাহফিল করতেন গেয়ারব শরীফ যাকে বলা হয়, এটা মাওলা আলী হতে শুরু করে পাক পাঞ্জাতন সাহাবাগণ এবং তার উম্মতের জন্য এ মাহফিলটা তিনি করতেন, যার নাম দিয়েছিল গেয়ারব শরীফ। তারপরে পেয়েছেন কে? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। কেন পেয়েছেন আপনারা সবাই অবগত, সবাই জানেন যে নবীর পরে যদি কোনো নবী হইতো তাহলে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নবী হইতো। যেহেতু আমার নবীর পরে নবী সর্বপ্রথম, নবী সর্বশেষ, যেহেতু আমার নবীর পরে কোনো নবী নাই, এর জন্য বড় পীর আব্দুল কাদের জিলানী তাকে বেলায়েতের বাদশা বানিয়ে দিছে। সে সবার বড় হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী। তিনি নবী হইতে পারে নাই, কিন্তু আমার দয়াল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছে যে আমার পরে তুমি এই দায়িত্বটা পালন করতে পারবা, কারণ তিনি ছিলেন বেলায়েতের বাদশা। নবী তরু শাখা আলী হাসান বসরি পহেলা কলি, 14 সিঁড়ির পর ফুটিল খাজা ওসমান হারুনি। তারপর থেকে সিলসিলা আসছে। এই যে নবী তরু শাখা আলী, আলীর পর মাওলা আলীর পর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে যে বেলায়েতের তরিকাটা ধরে রেখেছে, বেলায়েতের বাদশা যাকে বলা হয়, যিনি ইসলামের নতুন জীবন দানকারী, তাকেই এই 11 শরীফের মালিক দিয়েছেন আমার নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা আর কোনো অলির ভাগ্যে ঘটে নাই। আমার নবীর পর তিনি একমাত্র পালন করে, আর নারায়ণগঞ্জে সেটা পালন করে 11 শরীফ। আমি নাম বলবো, 11টা নাম আমার বলতে হবে, গুণবাচক নাম। একটা গান আগে করি, কারণ পালার সব কিছুর একটা সৌন্দর্য আছে। আমি যে পালাটা শেষ করব, আমার পর থেকে আর কোনো প্রশ্ন করব না, শেষ করব। সে শেষ করার আগে আমার একটা গান তো রাখতে হয়, রেখে আমি জবাব দিয়ে তারপরে বিচ্ছেদে চলে যাব।
পিরানের পীর দস্তগীর মাহবুবে সুবহানি, তুমি কুতুবের রাব্বানি, বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি।
হ্যাঁ, আরে পিরানের পীর দস্তগীর মাহবুবে সোবাহানি, তুমি কুতুবের রাব্বানি, বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি।
কান্দে করে আনলেন নবী চরণের নিশানি, আরে ও বড়
আই কান্দে করে আল্লাহ নবী চরণের শানি, আরে ও বড় পীর
কান্দে করে আনলেন নবীর চরণের নিশানি। আমার নবীজির দয়ায় হইল,
আমার নবী যে দোয়াই হইল।
আমার নবীজির দোয়ায় হইল আউলিয়া শিরোমণি, বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি।
আরে পীরানের পীর দস্তগীর মাহবুবে সোবাহানি, তুমি কুতুবের রাব্বানি, বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি।
এক চোর বেটাই যাই চুরি করতে বড় পীরের ঘরে, চুরি করব দূরের কথা রইল চোরাই পরে গো।
রইল চোরাই পরে, রইল চোরাই পরে গো, রইল চোরাই পরে, রইল চোরাই পরে গো, রইল চোরাই পরে,
এক চোর বেটাই যাই চুরি করতে বড় পীরের ঘরে, চুরি করব দূরের কথা রইল চোরাই পরে গো, রইল চোরাই পরে। পরিয়া রহিল চোরাই হইয়া অজ্ঞানী, আরে ও বড় পীর
পরিয়া রইল চোরাই হয়া কানি, আরে ও বড় পীর
চড়িয়া রইল চোরাই পরিয়া অজ্ঞানী। এদিক দিয়া পোহাইল,
এই দিক দিয়া পহাইল।
এদিক দিয়া পোহাইল সুখের রজনী, বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি।
আরে পীরানের পীর দস্তগীর মাহবুবে সোবাহানি, তুমি কুতুবের রাব্বানি, বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী।
সুখের রজনী যখন পোহাইয়া গেল, খোয়াজ খিজির জিন্দা পীরে হাজির হইয়া গেল। খোয়াজ খিজির বলে হুজুর শোনেন সমাচার, চিস্তান নগরে একজন কুতুবের দরকার গো, একজন
কুতুবের দরকার, কুতুবের দরকার গো, একজন কুতুবের দরকার।
সুখের রজনী যখন পোহাইয়া গেল, খোয়াজ খিজির জিন্দা পীরে হাজির হইয়া গেল। খোয়াজ খিজির বলে হুজুর শোনেন সমাচার, চিস্তান নগরে একজন কুতুবের দরকার গো, একজন কুতুবের দরকার।
আহা,
কথা শুনে বড় পীরে বলিল তখনই, আরে ও বড় পীর।
কথা শুনে বড় পীরে বলিল তখনই, আরে ও বড় পীর,
কথা শুনে বড় পীরে বলিল তখনই, আমার ঘরের পিছায় আছে একজন,
আমার ঘরের পিছে আছে একজন,
ঘরের পিছায় আছে একজন, নিয়ে যাও এখনই। বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি।
আরে পিরানের পীর দস্তগীর বাবু বেসবাহানি, তুমি কুতুবের পানি, বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী।
খোয়াজ খিজির বলে হুজুর বলতেছি আপনায়, ঘরের পিছে সুর বেটাকে নিব কোন কথায় গো আমি নিব।
নিব কোন কথায়, নিব কোন কথাই গো আমি, নিব কোন কথায়, নিব কোন কথাই গো আমি, নিব কোন কথা।
খোয়াজ খিজির বলে হুজুর বলতেছি আপনায়, ঘরের পিছে চোর বেটাকে নিব কোন কথায় গো আমি নিব কোন কথায়। বড় পীর কয় খোয়াজ খিজির শোনো তাই এখনই, আরে ও বড় পীর।
আই বড় পীর কয় খোঁজ কে শোনো তাই এখনই, আরে ও বড় পীর,
বড় পীর কয় খোয়াজ খিজির শোনো তাই এখনই, আমার দরবার হতে খালি হাতে, আমার দরবার হতে খালি হাতে কেউ ফিরে না কখনই।
ওরে দরবার হতে খালি হাতে,
বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি।
আরে পিরানের পীর দস্তগীর বাবু বেসবাহানি, তুমি কুতুবের পানি, বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী।
আপন ফায়েজে পীর সাপ করলো চোরকে দান, খুলিয়া গেল চোরার জ্ঞানেরই নয়ন গো, চোরার জ্ঞানের।
জ্ঞানেরই নয়ন, জ্ঞানেরই নয়ন গো খুলে, জ্ঞানেরই নয়ন, জ্ঞানেরই নয়ন গো খুলতো জ্ঞানেরই নয়ন।
ও ওরে আপন ফায়েজ পিসাব করলেন চোরকে দান, খুলিয়া গেল চোরার জ্ঞানেরই নয়ন গো, চোরার জ্ঞানেরই নয়ন।
জ্ঞানেরই নয়ন গো খুলো জ্ঞানেরই নয়ন, জ্ঞানেরই নয়ন গো খুলো জ্ঞানেরই নয়ন।
ওরে সপ্ততলায় আকাশ জমিন দেখতে পায় তখনই, আরে ও বড় পীর,
সপ্ততলায় আকাশ আমি দেখতে পাই তখনই, আরে ও বড় পীর,
সপ্ততলায় আকাশ জমিন দেখতে পায় তখনই, ওরে আউয়ালো আখেরের মতো,
আরে
আউয়ালো আখেরের মতো হইয়া গেল ধনী বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি।
আই পিরানের পীর দস্তগীর বাবু বেসবাহানি, তুমি কুতুবের পানি বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি।
দরবারে এক নিয়তে করলে ভাই করলে মোনাজাত, কবুল করে লয় বড় পীর ভক্তের ফরিয়াদ গো বাবাই ভক্তের ফরিয়াদ।
ফরিয়াদ ভক্তের ফরিয়াদ গো বাবাই ভক্তের ফরিয়াদ, ভক্তের ফরিয়াদ গো গেল ভক্তের ফরিয়াদ,
দরবারে এক নিয়তে মোনাজাতে করলে ফরিয়াদ, কবুল করে নয় বড় পীর ভক্তের ফরিয়াদ গো বাবাই ভক্তের ফরিয়াদ।
ভক্তের ফরিয়াদ, ভক্তের ফরিয়াদ গো বাবা ভক্তের ফরিয়াদ, ভক্তের ফরিয়াদ গো ভক্তের ফরিয়াদ।
ওরে খালেক দেওয়ান ভক্তি করে হাত উঠায় তখনই, আরে ও বড় পীর
আরে খালেক দেওয়ান কাঙ্গাল হয়ে হাত তুলে এখনি, আরে ও বড় পীর,
খালেক দেওয়ান ভক্তি ভরে হাত উঠায় তখনই, ওরে জারি করে দাও বড় পীর,
ওরে জারি করে দাও বড় পীর,
জারি করে দাও বড় পীর এলোমেলো ধ্বনি।
বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি। আরে পীরানের পীর দস্তগীর বাবু বেসবাহানি, তুমি কত বেড়া পানি, বড় পীর আব্দুল কাদের জিলানি, বড় পীর আব্দুল কাদের জিলানি।
বাগদাদে এক চোর ছিল, হীরা চোরা নাম,
হ্যাঁ
চুরি করাই ছিল বেটার ছিল একটা কাম। সব ঘরে ঘরে চুরি করত, খালি হাতে যাইতো না। অবশেষে মনে মনে করলো চিন্তা ভাবনা, বড় পীরের ঘরে তো কখনো চুরি করি নাই, দেখি সে বড় পীর কি আছে ঘরে তাই। চলিয়া গেল বড় পীরের ঘরে চুরি করার লাগি, গিয়া দেখে খালি ঘর, কিছু নাই থাকি। গিয়া দেখে খালি ঘর, কিছু নাই। বড় পীরে এক কোনায় নামাজ পড়তেছে, আর একটা চাদর, বড় পীরের একটা গায়ের চাদর রশির মধ্যে ঝুলাইয়া রাখছে। চোরাই কয়, আমি জীবনে চুরি করে কারো ঘর থেকে খালি হাতে ফিরা যাইনি, যদি আজকে খালি হাতে ফিরা যায় তাহলে এটা আমার চোরের কলঙ্ক হইব।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার চোর নামের কলঙ্ক করতে চাই না। চোরে যখন ওই যে চাদর যখন থাপা দিয়া ধরছে, এই চাদরে চোরেরে পেঁচাইয়া ধরছে,
হ্যাঁ হ্যাঁ
চাদরে যখন চোরেরে পেঁচাইয়া ধরছে, এখন চোর তো আর ওই চাদরের নিচ থেকে আর ছুটতে পারে না, বৈশা রইছে। বড় পীর সাহেবের নামাজ শেষ হইছে, ছায়া দেখে একটা লোক চাদরের বড় পীরের চাদর গাইদা বৈশা রইছে। কয় কি ব্যাপার, শিনকাইটা ঢুকছে দরজা দিয়া না। কয় কি ব্যাপার তুমি এখানে কেন? কয় আপনি এর কাছে মুড়ি দিতে আইছিলাম, বাঁচতে হইব তো। কয় মুড়ি দিবা ভালো কথা, দরজা দিয়া না ডাইকা শিনকাইটা ঢুকছো। বড় পীর তো অন্তর্জামী, আল্লাহর অলি, সবই তো বুঝে। আচ্ছা ঠিক আছে, তো চাদরের তলে কি করো? কয় শীত লাগছিল তো এলে আপনার চাদরটা গায়ে দিয়া বসছি। মানে চাদরের তল থেকে ছুটতে পারতেছে না, এটা তো আর বলতে পারতেছে না, বড় পীর তো সবই জানে। আচ্ছা ঠিক আছে, জীবনে মিছা কথা কইও না, নামাজ পড়ো, রোজা রাইখো, বাবা মার খেদমত কইরো, পাড়া প্রতিবেশীর কথা শুনো। বড় পীর সাহেবের সাথে ওয়াদা করে চলে গেছে। ঘরের পিছে গিয়া বৈশা রইছে, আর এদিক দিয়া খোয়াজ খিজির, যাকে পানির মালিক বলা হয়, সে খোয়াজ খিজির জিন্দাপীর হাজির হইয়া বলে, চিস্তান নগরের জন্য একটা কুতুবের দরকার আছে, আমার একটা কুতুব দেন। বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, আমার ঘরের পিছে একজন আছে, নিয়ে যাও। খোয়াজ খিজির বলে, এ তো চোর, চোর নিয়ে আমি কি করবো? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে বলে, আমার দরবারে যদি কেউ আসে সে কখনো খালি হাতে ফিরে না। সুবহানাল্লাহ। ওলি আল্লাহর দরবারে গেলে কেউ খালি হাতে ফিরে না। আপনার মনের নিয়ত যদি ঠিক থাকে, আপনার ইমান যদি ঠিক থাকে, আপনার মন যদি ঠিক থাকে, আপনি চাওয়ার মতো যদি চাইতে পারেন, তাহলে আল্লাহর ওলিরা দিতে বাধ্য। উসিলা তো একজন দরকার, দেয় তো আল্লাহ, কিন্তু আল্লাহর ওলি যদি চায় আল্লাহর কাছে, আল্লাহ কখনো আল্লাহর ওলিদের খালি হাতে ফিরায় না। সে অলির উসিলায় আপনি অবশ্যই পাবেন।
হ্যাঁ
তখন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, আমার ঘরে যে আসে, আমার কাছে যে আসে, তারে আমি কখনো খালি হাতে ফিরাই না। সে ছিল চোর, কিন্তু হ্যাঁ এখন শহর কুতুব হয়ে গেছে। আমি তারে আউলিয়ার খাতায় নাম দিয়ে দিছি, তারে তুমি নিশ্চিন্তে নিয়ে যাইতে পারো, কোনো সমস্যা নাই।
এবার আমার কাছে প্রশ্ন করেছে বড় পীর আব্দুল কাদের জিলানীর 11 শরীফ কোন নামে করা হয়? সাইয়েদে মহিউদ্দিন আমরুল্লাহ, সাইয়েদে মহিউদ্দিন ফারদুল্লাহ, শেখ মহিউদ্দিন আমানুল্লাহ, শেখ মহিউদ্দিন নুরুল্লাহ, শেখ মহিউদ্দিন কুতুবুল্লাহ, শেখ মহিউদ্দিন সাইফুল্লাহ, শেখ মহিউদ্দিন ফরমানুল্লাহ, শেখ মহিউদ্দিন বোরহানুল্লাহ, শেখ মহিউদ্দিন আয়াতুল্লাহ, শেখ মহিউদ্দিন গাউসুল্লাহ, শেখ মহিউদ্দিন মশিউল্লাহ। এই হলো 11টা নাম। 11 নামে 11 শরীফ করা হয়। নারায়ণগঞ্জে বিভিন্ন জায়গায় করা হয়। এটা কেন করা হয়? এটা বড় পীরের জন্য, বড় পীরের ভক্তদের জন্য। এটা বড় পীর বলে গেছে তার ভক্তদেরকে যে আমি চলে গেলে তোমরা 11 শরীফ করবা, কারণ 11 শরীফের মধ্যে আল্লাহর খাস রহমত আছে, বরকত আছে। যারা করবে, যার ভক্ত হবে, যারা ভক্ত হবে বড় পীর আব্দুল কাদের জিলানী, তারাই এই 11 শরীফটা করতে পারবে এবং করবে। আর এর মধ্যে অনেক দোয়া দুরুস অনেক কিছু আছে। এর জন্য নিজেদের জন্য নিজেরা কিভাবে মুক্ত হবে সেই বিষয়গুলো এর মধ্যে আছে। এর জন্য বড় পীরের ভক্ত যারা, আশেক যারা, এর জন্য তারা 11 শরীফ পালন করে এবং করে। আমার রাসূল করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন পাক পাঞ্জাতন সাহাবী এবং তার উম্মতের জন্য করত, বড় পীর আব্দুল কাদের জিলানী তার বাবা মা সহ এবং তার ভক্তবিন্দু আশেকানদের জন্য এই 11 শরীফ করত। এর জন্য ভক্তদেরকেও বলে গেছে যে তোমরাও 11 শরীফ করবা। আপনি এই শেষ সময় যে আমারে এমন একটা প্রশ্ন করবেন আমি জীবনও ভাবি নাই। হ্যাঁ, না, ভালো মানুষ, অনেক ভালো মানুষ, দোয়া করি আমার ভাইয়ের জন্য। এটা আমাদের বিক্রমপুরের একটা রত্ন, আমাদের বিক্রমপুরের রত্ন। আল্লাহ যেন তাকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। তার কাছ থেকে আমি যেন কিছু শিখতে পারি। আমি মনে করি শাহ আলম ভাইয়ের সাথে আমার গান হয়, পালা গান হয়, আমি তার সমপক্ষ গায়িকা না। আমি চিন্তা করি এবং চেষ্টা করি আমি তার কাছ থেকে যেন কিছু শিখতে পারি, কিছু জানতে পারি। পরবর্তীতে তার কাছে যে শিখতে পারছি, যে কথাগুলো আমি শিখছি, সেইগুলো যেন নতুন প্রজন্মের কাছে আমি উপস্থাপন করতে পারি, এর জন্যই গান। তো যাক, এখন থেকে আর কোনো পালা নাই। যদি ভুল ত্রুটি থাকে, আমি জানি আমার কথায় ভাষায় সুরতাল লয়ে অনেক ভুল ত্রুটি আছে, আল্লাহর হস্তে আমাকে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই আমার কথায় ভাষায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমার ভাইও যেন ক্ষমা করে দেয়।
পিয়ানের পীর দস্তগীর বাবু বেসুবাহানি, তুমি কুতুবের রাব্বানি বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী।